Coochbehar এর শতাব্দী প্রাচীন গোরস্থান কমিটির উদ্যোগে আয়োজিত হল রক্তদান ও বস্ত্রদান কর্মসূচি। Coochbehar ৩ নম্বর ওয়ার্ডের কলাবাগান গোরস্থান কমিটির পরিচালনায় প্রতি বছরের মতো এবারও এই সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এদিন প্রায় ১ শতাধিক ইউনিট রক্ত সংগ্রহ করা হবে এবং প্রায় ১,০০০ জন দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Coochbehar জেলা পরিষদের সহ সভাপতি আব্দুল জলিল আহমেদ, Coochbehar সংখ্যালঘু সেলের সভাপতি নুরুল আমিন চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। Coochbehar MJN medical college ও হাসপাতালের ব্যবস্থাপনায় রক্তদান শিবিরটি পরিচালিত হয়। এদিন আব্দুল জলিল আহমেদ Coochbehar জেলা পরিষদের সহ সভাপতি কি বলেছেন শুনুন।
মসজিদ এটা হলো গোরস্থান কমিটির পক্ষ থেকে প্রতিবারের ন্যায় এবারও এই সিরাতুন নবী অর্থাৎ নবী দিবস উপলক্ষে আমরা এই বস্ত্র বিতরণটা করি, রক্তদান শিবির করি। তারপরে বিকালবেলা ধর্মীয় আলোচনা হয়। এর মাধ্যমে ধর্মীয় আলোচনা শুধু না, এখানে অর্থাৎ কোরআন পাঠ থেকে আরম্ভ সবকিছুই হয়। তো এর মাধ্যমে আমাদের যে প্রতি বছর পালন করা হয়, এবারও সেটা আজকে পালন করা হচ্ছে। না,
আজকে কতজনকে দেওয়া হচ্ছে এই বস্ত্র?
প্রায় 4-5 হাজার লোককে দেওয়া হবে।
এই রক্তদানও হচ্ছে আজকে,
রক্তদান হচ্ছে, রক্তদান হচ্ছে,
কতজন রক্ত দিচ্ছেন এখন অব্দি? কোথায় যাচ্ছে এই রক্তটা, কোথায় দেওয়া হচ্ছে?
রক্তদান আমরা ইয়েতে দিই, মেডিকেল কলেজে দিই।
আজ কত ইউনিট রক্ত সংগ্রহ হবে এখান থেকে প্রায়?
এখন কত হয় ইউনিট তো আমরা এখনো ঠিক হয় নাই, যা হবে সবই দেবো। 100-200 ইউনিট প্রতিবার হয়, প্রতিবার যেটা হয় 100 120 হয়, আমরা প্রতিটাই আমরা ওখানে জানাবো। সাধারণ গরিব লোকদের যাতে রক্তটা ব্যবহার হয় সেই জন্য আমরা সরকারি জায়গায় বলি।
কারা কারা উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে? কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের মসজিদ কমিটির যারা গোরস্থান কমিটির কর্মকর্তা তারা আছে সবাই, তার মধ্যে ডাক্তার আছে, তারপরে পলিটিক্যাল লিডার এখনো আসেনি, আসবে, সবাই আসে। আমরা সবাইকে বলি, কাউন্সিলর সবাইকে বলি, সবাই আসে, হয়তো পরে হলে সবাই আসে, কেউ বাদ থাক যায় না।
অন্যদিকে সংখ্যালঘু সেলের সভাপতি নুরুল আমিন চৌধুরী কি বলতে চেয়েছেন শোনাবো।
আজকে এই গোরস্থান কমিটির পক্ষ থেকে
সেরাতুন নবী অনুষ্ঠান, সেরাতুন নবী অনুষ্ঠান,
প্রত্যেক বছরের মতো সিরাতুন নবী উৎসব এবং তার পাশাপাশি সকাল থেকে আমাদের এখানে যারা পূর্বপুরুষরা শুয়ে আছেন তাদের জন্য সকাল থেকে কোরআন শরীফ পাঠ করা হচ্ছে এবং তাদের জন্য দোয়ার হয় প্রত্যেক বছরই।
নবী শুয়ে আছে।
এবং পাশাপাশি এই যে রক্তদান মহৎদান আমরা জানি, পাশাপাশি এই গোরস্থান কমিটি প্রত্যেক বছরই এই রক্তদান শিবিরের ব্যবস্থা করেন এবং যত রক্ত আমাদের এখানে কালেক্ট হয় সেই রক্তটা আমরা Coochbehar এমজেএন হাসপাতালে প্রত্যেক বছর গোরস্থান কমিটি পাঠিয়ে দেন। আপনারা জানেন যে রক্তের প্রচণ্ড অভাব, এই জন্য গোরস্থান কমিটি প্রত্যেক বছর এই রক্তদান শিবিরটা করেন এবং রক্তগুলো সব এমজেএন হাসপাতালে পাঠিয়ে দেন, যাতে দুস্থ মানুষরা এই রক্তগুলো তারা গ্রহণ করতে পারেন তাদের চিকিৎসার সুবিধার্থে। তার পাশাপাশি প্রত্যেক বছর দুস্থ মানুষদের জন্য, গরিব মানুষদের জন্য, এই শীতে যারা কষ্ট পাচ্ছেন, প্রত্যেক বছর Coochbehar জেলা গোরস্থান কমিটি কম্বল বিতরণ করেন। এবছরও কম্বল
হাজারের কাছাকাছি।
1000-এর কাছাকাছি কম্বল বিতরণ করা হবে। এটা প্রত্যেক বছরই গোরস্থান কমিটির পক্ষ থেকে করা হয়।
পাশাপাশি বুজলে রহমান গোরস্থান কমিটির সদস্য কি বলেছেন শুনে নেওয়া যাক।
গোরস্থান কমিটির সহ সম্পাদক। আমাদের এখানে Coochbehar গোরস্থান কমিটির পরিচালনায় প্রতিবারের ন্যায় এবারে অনুষ্ঠিত হচ্ছে সিরাতুন নবী। সিরাতুন নবী অর্থাৎ নবীর জীবন আদর্শ আলোচনা করা আমরা প্রত্যেকবারই করি। সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে আমরা সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠান করি। মূল অনুষ্ঠান হচ্ছে যারা এখানে কবরস্থানে শুয়ে আছে, শতাব্দী প্রাচীন কবরস্থান এটা, যারা কবরস্থানে শুয়ে আছে তাদের রুহের মাগফিরাতের জন্য বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। Coochbehar শহরের বিভিন্ন প্রান্তের মুসলিম ভাইয়েরা তারা 12টার মধ্যে আসবে, এখানে একটা বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে এবং সেই দোয়ার সঙ্গে আমরা সকাল থেকে রক্তদান শিবির এবং বস্ত্র প্রদান অনুষ্ঠান করছি। রক্তদান শিবিরে Coochbehar-এ প্রায় আমরা প্রথমবার যখন করেছিলাম, আমরা Coochbehar জেলার মধ্যে ফার্স্ট হয়েছিলাম, 304 ইউনিট রক্ত প্রদান করেছিলাম। পরবর্তীতে কমতে কমতে গতবার আমরা 88 ইউনিট প্রদান করেছিলাম। এবার চেষ্টা করছি 100-র উপরে পার করতে। এবং সেই সাথে আমরা দুস্থ মানুষদের কম্বল প্রদান করছি প্রায় হাজারের কাছাকাছি। এবং বিকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত আমাদের মহান নবীর জীবন আদর্শ নিয়ে আলোচনা করা হবে। আমাদের Coochbehar জেলার অন্যতম বক্তা শ্রদ্ধেয় মজিবর আমির সাহেব আসবেন এবং অন্য অন্য আলেম ওলামারা আসবেন, তারা বক্তব্য রাখবেন। এবং সবশেষে আমরা দিনের শেষে রাত্রিবেলা আমরা তবারক বিতরণ করি। প্রত্যেকে কিছু যতটা পারি আমরা কিছু খাবার, কিছু তবারক আমরা বিতরণ করি। এই অনুষ্ঠানগুলোতে যত অর্থ ব্যয় হয় Coochbehar জেলার বিভিন্ন প্রান্তে মুসলিম ভাইয়েরা স্বেচ্ছায় আমাদের এই অর্থ প্রদান করেন। বিভিন্ন এলাকা ভিত্তিক আমরা অর্থ সংগ্রহ করি। এখানেও আমরা বিভিন্ন মানুষ স্বেচ্ছায় এসে রক্ত প্রদান করেন এবং অর্থ প্রদানও করেন। এই অনুষ্ঠান
আজ প্রায় কত ইউনিট রক্ত সংগ্রহ হবে এখান থেকে?
আশা করছি 100-র উপরে হবে, আমরা আশা করছি।
কটা থেকে শুরু হয়েছে আপনাদের?
এই 11টার থেকে শুরু হয়েছে, যতক্ষণ রক্ত চলবে ততক্ষণ, যতক্ষণ রক্ত দেবে ততক্ষণ চলতে থাকবে। এবং এমজেএন মেডিকেল কলেজ হসপিটাল থেকে প্রত্যেকবার স্টাফরা আসেন, 8-10 জন স্টাফ আসেন, তারা অনেক সুদক্ষ দক্ষতার সহিত তারা রক্ত গ্রহণ করেন।
আপনার নাম কি, দায়িত্বে রয়েছেন?
আমার নাম বজলে রহমান, আমি Coochbehar গোরস্থান কমিটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আয়োজকদের এই উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত অতিথিরা এবং ভবিষ্যতে এই ধরনের সামাজিক কর্মসূচি অব্যাহত রাখার আহ্বান জানান। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.